আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আপনারা দেখেন, আমি একটু শপিংয়ে যাব, তো কি কেনাকাটা করি আর কতটুকু পর্যন্ত যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন। তো এখন আমি বের হয়ে যাব। সব নেওয়া হয়েছে কি? ইয়া, ছাতাটা নাও, ছাতাটা নাও, আমি বের হই।
হ্যাঁ, নেওয়া হয়েছে। নিচে নিচে সাদা। কথা কন।
এই দাও, এটা দাও।
তুমি দেখো, আমি দেখো,
পাওয়া যাবে ভাই।
হ্যাঁ দেখছি,
না
আরেকটা হইতেছে, আমরা পারুম আমাদের কাছে খাওয়াই আর একটা বাল্ব বেচালে
খুব সুন্দর। নষ্ট আমার ভাই। ওই জামাটা কি এটা? ওই
ভালো না ভাই, নষ্ট আমার।
ওইটা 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 কোন জামাটা? ওইটা ওইটা আচ্ছা, এটা একটু আমার একটু দেন খুললা জামাটা সেরকম, মানে ওইটা আলগা না?
এটা
ওইটা কি জামা না?
না না, একই সেম জামাই তো এই যে।
তো এখন আমি রান্না বান্না করব। মাছ ভিজাইছি এখানে, এখনো মাছ মানে ছুটে নাই, তো মাছ ভিজতে থাকুক, আমি দেখি কি করা যায়। এখানে ভাত বসাইছি। কি করস?
যে মোবাইল দিতেছি
মোবাইল টিপলে গোসল করতে হইব না?
গরমে করছিলাম বলে ঠান্ডা হইলে রাইখা দিব কিছুদিন পরে।
ইস্ত্রিটা গরম রয়েছে না?
হুম, বলা যায় না, বেচতে পারে দোকান।
আমাদের আপু ভাইয়াদের হাই বললে দে। আমার শরীরটা ভালো না, অসুস্থ একটু। এই তো অসুস্থ থাকলেও তো কিছু করার নাই, রান্না বান্না তো করে খেতে হবে, তাই না? এই যে এখানে আমি সবজি কেটে নিয়েছি আর মাছ তো ভিজাইছি। এই তো ভিজতে থাকুক মাছগুলা।
যে দেখেন আরেকজন, ওরে বলছি আমি তুমি গোসল করতে ঢুকো, পড়াশোনা না অত কিছু, ওর মানে গজল লিখতেছে আর কি। দেখছেন কখন বলছি যে তুমি গোসলে যাও গোসলে যাও, আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হবে। আমি যাইতেছি আমি যাইতেছি, আর একটু বাকি আছে।
আর একটু কাজ বাকি আছে।
আমার হাজবেন্ড তো জামাতের সাথে নামাজ পড়ে, তো এই জন্যই বলতেছি এখন আর একটু সময় আছে। তো এই তো গ্যান্ডারি খাবেন?
No, never.
গোসলে যাও, আজান দিয়ে দিচ্ছে তো, গোসলে যাও, নামাজটা পড়ে আসো, যাও।
যাবো এখন, এখনই যাব।
কালকে রাত্রে আসার পরে এখানে এগুলো রেখে দিছিলাম, ভালো লাগে না, টায়ার্ড হয়ে গেছিলাম কালকে মার্কেট থেকে আসার পর। তো এই তো এখন ঘরের সব কাজ করলাম। ও টায়ার্ড হয়ে গেছি, আবার শরীরটাও ভালো না বললাম তো। এই তো রিয়াদ একটু নিচে যাইতে হইব তো।
কি করবে?
আরেকজনে বলতেছে উনি লেখালেখিতে ব্যস্ত।
ঠিক আছে,
দেখছেন উনি যাবে এখন নামাজে, উনি এখন গ্যান্ডারি খেতে বসছে।
আপনি ময়লা হালাইবেন না, না এটাই কইছি, ময়লা ফেলাইবেন না। ওইটা উড়েন, ওই যে ওখানে ময়লা আছে, খাওয়ানোর মধ্যে হালাইবেন না,
দেখছেন? দেখেন আপনাদের ভাইয়ারে বলছি গোসল করতে যাওয়ার জন্য, ও এখন এসে আবার গ্যান্ডারি নিয়ে বসছে। দেখছেন?
এখন আমার গ্যান্ডারি খাইতে মন চাইছে, আমি কি গ্যান্ডারি খাবো না?
খাও, ঠিক আছে, খাও খাও, খাইয়া তারপর গোসলে যাও, নামাজে যেতে হইব, সময় আছে এখনো।
আপনার ভাই জন্ম দিছে খাইতো না,
মোবাইলে মোবাইল খোর,
দেখেন আরেকজন আমি বলছি যে একটু নিচে যাওয়ার জন্য, ও মোবাইল টিপতেই আছে।
মোবাইল খোর।
দেখছেন? বলেন,
মোবাইল
দুপুরের খাওয়া দাওয়ার মোবাইল। ওরে বলছি একটু নিচে যাওয়ার জন্য, ও এখন বসে বসে ও মোবাইল টিপতেছে।
তুই নিচে যাবি?
মোবাইলই সব, আমার মোবাইলই সব।
তুই কি নিচে যাবি? নিচে গেলে একটা কাম করে।
ওরা নিচে যেতে তো আমি বলতেছি যে একটু নিচে যাই, একটু দরকার আছে।
একদিন দেখা যাচ্ছে ম্যাডাম।
কাটানো
রিয়া তুমি বলো কি দিবা?
না না না,
কিছু গিফট দিবা?
হ্যাঁ, আরে সারপ্রাইজ মানে প্রচন্ড সারপ্রাইজ।
হ্যাঁ আপু ভাইদের কিন্তু দেখাবো সারপ্রাইজ যে কি দিবা বলছো।
দেখাও।
বলছো তুমি সারপ্রাইজ আমাকে কি গিরাকাটার লক নাকি?
হ্যাঁ।
এখন আপনারা বলেন তো। এই যে আমার ভাত বলক এসে পড়ছে, তো রান্না করে নেই, শাকটা ভাজি করব।
ভালো সাদা
কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দেই, কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। আমি লাল শাকটাকে এইভাবে ভাজি করি, আর সময়তে আবার সিদ্ধ করেও নেই, কিন্তু আজকে আমি এইভাবেই ভাজি করব। শাকটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আমি। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমি রান্না বান্না করতে থাকি, আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।